গাইস, আমি প্রথমে আপনাদের ডিপ পার্পেল কালারের মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে থাকবে। আপনারা দেখতেই পারছেন গলার উপর থেকে নিচ পর্যন্ত একেবারে খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস, এখানে টাসেল দেওয়া আছে। সো পুরোটাই কিন্তু লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে আর একটা ওড়না আছে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কাজ করা থাকবে আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা। আর এই টাইপের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা গাউসিয়া মার্কেটে দোতলা 17 শোরুমে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 38 থেকে 44,
আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
2600 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2600 করে। এগুলোর প্রাইস থাকবে 2600 টাকা। সো এখন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিতে পারবেন। সো এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 2600 টাকা।
যার যা কালার 2600,
দেখেন অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটাই কিন্তু মার্কেটে ডিমান্ডেবল কালার। এগুলো কিন্তু এখন রানিং কালার, মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন একেবারে নতুন ডিজাইনে, নতুন কালারে। ওকে, এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। মোট চারটা কালার থাকবে, প্রাইস থাকবে 2600 টাকা।
2600।
এই টাইপের থ্রি পিসগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, অথবা যদি স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসেন আপনারা সরাসরি পেয়ে যাবেন 2600 টাকায়। আপনারা 2600 টাকায় পাকিস্তানি লাক্সারি কাজের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন সতর্কর শোরুম থেকে। গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুমে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন এটা 4 নম্বর কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর।
মিষ্টি কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে 2600 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা লাইট পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, আর এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দুই পাশেও কাজ করা আপনারা দেখতেই পারছেন। একেবারে এটাও কিন্তু আপনারা লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, এটা অন্য আরেকটা ডিজাইনে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। সো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টের কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন পায়ের নিচের প্যানেলে কাজ করা। ওকে, এটার সাথে অন্যটা দেখাচ্ছি, এটার মধ্যে তিনটা কালার থাকবে। অন্যটা দেখেন একেবারে লাক্সারি কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে আপনার 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। আমি এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটাও সেম 2600 টাকা থাকবে।
আর এটার প্রাইসটাও সেম থাকবে 2600 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে 2600 টাকা।
আজকে দুইটা ডিজাইন আমরা
এগুলো আপনার গাউসিয়া মার্কেটের দোতলা সতর্কর শোরুমে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, অথবা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা থাকবে 2600 টাকা, 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন।
44 বডির মাপে
পরবর্তী কালারে যাচ্ছি আমরা। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না একটা করে প্যান্ট থাকবে। এই যে দেখেন কমপ্লিট সেট আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর দেখেন। এটার মধ্যে মোট তিনটা কালার, এগুলোর প্রাইস থাকবে 2600 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেট আসলে সরাসরি পেয়ে যাবেন। সো আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে শতরূপা, 3/17 Gausia market, first floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসলে পার্টি থ্রি পিসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।